তোমাৰ কিবা অমংগল হ'লে মই সহ্যই কৰিব নোৱাৰোঁ এতিয়াতো তুমি নিশ্চিন্তে বহি আছা ইফালে যে তোমাক দেৱতাসকলে বধ কৰিবৰ কাৰণে তলে তলে কিমান ষড়যন্ত্ৰ কৰি আছে তাক জানো তুমি জানা সেই দেৱতাসকলৰ ষড়যন্ত্ৰ দেখি মই তোমাক সতৰ্ক কৰি দিবহি

কিন্তু কিন্তু সিহঁতে নাজানে যিদিনা দৈপকীৰ অষ্টম সন্তান ভূমিষ্ঠ হ'ব বহুদেৱে আনি মোক গতাব লাগিব মই যে তাক

কি ভাবিছে দেৱ হৈ ৰ'ল দেখোন ভাবিছোঁ কংস ভাবিছিলোঁ মই তুমি বৃহস্পতি এতিয়াহে গম পালো তুমি একোৱেই নাজানা দৈপক্ষীৰ গৰ্ভজাত কোনটো অষ্টম সন্তানেই তোমাক বধ কৰাৰ ইংগিত দিছে তাক জানো তুমি জানা তুমি দেৱতাৰ গণনা পালনী একোৱেই নাজানা পঞ্চম অষ্ট সপ্তম আৰু অষ্টম শুনা এইপৰা এপা অষ্ট দলপত্নী ইয়াত যদি আমি দেৱতা আৰু মানৱৰ গণনাৰে গণনা কৰোঁ সম্পূৰ্ণ দেৱতা আৰু মানৱৰ গণনা সম্পূৰ্ণ পৃথক আমি যদি প্ৰথমে মানৱৰ গণনা মতে গণনা কৰা হয় তেনেহ'লে প্ৰথম প্ৰথম দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় তৃতীয় চতুৰ্থ চতুৰ্থ পঞ্চম পঞ্চম ষষ্ঠ ষষ্ঠ সপ্তম সপ্তম আৰু অষ্টম অষ্টম আহ আকৌ যদি আমি দেবতার গণনা পলানি মতে গণনা করা হয় হলে অষ্টম অষ্টম ষষ্ঠ ষষ্ঠ সপ্তম সপ্তম পঞ্চম পঞ্চম চতুৰ্থ তৃতীয় তৃতীয় প্রথম প্রথমেই অষ্টম আর অষ্টমেই প্রথম প্রথমেই অষ্টম আর অষ্টমেই প্রথম প্রথমে অষ্টম আর অষ্টমেই প্রথম প্রথমে মূর শরণাগত হওয়ার ভয় দেবতার মনোচিত্র উপজিছে এই এনে ক্ষেত্রটি সকল সম্ভব হব বারো কালক মহারাজ মোর পরম হিতাকাঙ্ক্ষী নারদর কথা শুনলামা নহয় শুনিল মহারাজ দেবতাই ষড়যন্ত্র করিয়ে থাকিব হে ষড়যন্ত্র ফলমতী করব আমাকে কি সময় প্রয়োজন মহারাজ

সোণেৰেও ফুৰাব পাৰি আৰু বোকাৰেও ফুৰাব পাৰি কিন্তু অহংকাৰত মস্তজনক বিকৃতি ঘটাবলৈ কিমান সময় লাগিছে পিছে উত্তম ব্যৱস্থা কৰিলে বহুত নদীৰো বালিৰ হেতাৰে বন্ধ কৰিব পাৰি সঁচা কিন্তু অন্তশলীলা ধাৰা বন্ধ কৰাৰ কাৰ সাধ্য আছে উত্তম ব্যৱস্থালৈ মৃত্যুৰ পৰা হাত সাৰিবলৈ যত্ন কৰিবা মই এতিয়া বিদায়হে মাৰি দিছোঁ পিছে আৰু এটা শুনা দৈপি বহুদেৱ আদি যাদৱসকল তোমাৰ পৰম শত্ৰু তেওঁলোককো তুমি ব্যৱস্থা কৰিবা মই এতিয়া আহিলোহে সোণৰে অবুকংস সোণৰে অবুধ কংস বসুদেৱ আদি কৰি যতে কাদগংশ পুনরে প্রভুধবং বহুদেব আদি করিয়া যত কহজাত নন্দ আদী করি যতকে গালে আছে সরযন্ত করি জাকক জাতি পুলি আপনি মানয় তবে তোমার ভরি পোণরে ও পুনরে তুধক বহুদেব আদি সে যদে তে সহজালবদ

하라 전트히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히히 ধ্বংস অবৈধ ধ্বংসই ঈশ্বৰ কৰিলে সকলোকে মৃত্যু উদণ্ড দিব পাৰে বৰ কালকে তো ৰাজ্যত সকলোৱে মোক ভাগ্য বিধতা বুলি মানি লৈছেনে নে মহাৰাজ আপোনাৰ নেতৃত্বত যাতে প্ৰজা বিদ্যুৎ হ'ব নোৱাৰে আপনার ভগিনী দ্রব্য কি কি পিয়ারিয়া রাজনীতি নিপণী যাদবের সেই সম্বন্ধ বিচার নকরে সিহতে কয় সি কয় মহারাজ কি কয় কয় ঈশ্বর ময় মজা মূর ঈশ্বরতে সকল নারায়ণ মন্দির এফালর ধরি সকলকে বুঝাই দিবা কং হয় ঈশ্বর কং হয় আর শুনা যদি কোন বাই আপত্তি করে তৎক্ষণাৎ সমতলা সর্বনাশ করবা কব মহারাজ নিশ্চয় পারিম মূৰ্তি ইমানতে নহলে নহলে তোৰ নিশ্চয় অমঙ্গল কংখর মঙ্গল হ তোমঙ্গল তার কংখ সদায় প্রস্তুত মথুর বাজি হরে হরে মর্মে মর্মে উপলব্ধ কং হর ক্ষমতা তোর ক্ষমতা তোর পরাক্রম যদি যুগমিয়া করব খুঁজিস দয়ারু ধর্মের মাজেদিহে পো সেসা আর আরো নিস্তুরতেরে নাহাই ভাভিশা ভাভিশা তমহা কিমান নিস্তুর তুরইচা সারতেই হহস্য প্রজা হর্য় সান্তা

শুনাবহি নালাগে এতিয়াও কৈছো কম সামৰ শেষ অনুৰোধ ৰক্ষা কৰে এইটো নালাগে উৎপীড়ন বন্ধ কৰি

কুশি জাবোলগে ও খুশি জাবোলগে বে যা পেটা られ বড় রা সিংহ হল তাই রই তোর پای আজি কালো শতঃ সহস্ৰ প্ৰজাৰ চকুৰ পানীৰে লৈ বৈছে দেশজুৰি মহা দুৰ্বিক্ষাৰ সৃষ্টি হৈছে তথাপিতো তথাপিতো তোৰ ধ্যানী পিত ষড়যন্ত্ৰ কৰিছ 힘 i m 이 n 은 I, 이 i m and I, come, hurry, couple of the whole w h i t 다 girl, put them pull, 이 u l l pull, p u

বহুদেবের মোক কতাবি ধরে আচারি আচারি হত্যা করে কংসর ধজ্ঞর পূর্ণ হুতি এই সমদিন প্রসবকাল

কংস কংস নহয় কংস ধ্বংসৰ প্ৰতি মূৰ্তি ভাগ্য বিধতা এতিয়াও কৈছো পিতা এৰে উতাহটো নাই মোৰ ওচৰৰ পৰা কুচি যোৱা আৰু যদি আঁতৰি নাযাওঁ তেন্তে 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 তেন্তে

উপদেশন <laughs> হন্দন <laughs> <bitchowulka> হত <laughs> দৌরেই ওগমা বুকুত তে নাতমাল গাও আইজুলете তোর পূর্বেই তোমক চিহ্নলপ্তভাবে কারাগরত তাই তাই দায়ী আর তাই 언니가랑 봐봐봐+ 봐봐봐 좋아 삐다 좋아 뜨면 바까리 따라가라 어때 언덕 다리에 있을 것도 꼬리 뜸이 두 마리를 파거만 어깨 비슷할 거라 파거만 파거만 뜸이.